হাই ফ্রেন্ডস, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার অনেক অনেক ভালো কাটুক। আজ আমরা জয় বাবা লোকনাথের তীর্থস্থান দর্শন করতে গিয়েছিলাম, যেটা কিনা রয়েছে চাকলাতে, খুবই কাছাকাছি, 120 কিলোমিটারের মধ্যেই। আশা করি ভিডিওটা সবার অনেক অনেক ভালো লাগবে। আজ আমরা অনেক অনেক মজা করলাম, যতই হোক বছরের প্রথম দিন বলে কথা। কাছাকাছি একবেলার মধ্যে তোমরাও সবাই ঘুরে আসতে পারো। আমরা পুরো রোডটা চিনতাম না, তাই জন্য আমরা ম্যাপ ইউজ করেছিলাম। তোমরাও চাইলে ম্যাপ ইউজ করতে পারো। জাগুলি থেকে 3 কিলোমিটার মতন রাস্তাটা একটু খারাপ, তোমরা দেখো ভিডিওতে, দেখলে বুঝতে পারবে।
We used to hide under the covers, serenade each other with careless melodies. Something buried deep inside us, the major and the minor were like piano keys. You played for me.
তোমরা দেখো রাস্তাটা তারপর থেকে কিন্তু খুবই ভালো, মানে এতটা ভালো রাস্তা আমি নিজেও এক্সপেক্ট করিনি।
You were the shadow to my light.
সত্যিকারে খুব ভালো লাগছে রাস্তাটা দিয়ে যেতে।
Did you feel us? Another star, you fade away. Afraid our aim is out of sight. Wanna see you.
আমরা মোটামুটি 1 ঘন্টার মধ্যে আজকে পৌঁছে গিয়েছিলাম। রাস্তাটা খুবই ভালো ছিল, ওখান থেকে বেশ টান টান যেতে পেরেছি আমরা অনেকক্ষণ। একদম সামনে কিছু দোকানপাট, এগুলো আমরা মন্দিরে দিয়ে ঢুকবো এখনই। এটা ছিল মন্দিরের প্রথম গেট। এরপরে ভিতরে মন্দিরের ভিতরে ঢোকার জায়গা আছে আলাদা। আমরা সামনের দিকে এগিয়ে যাই।
আজ 1 জানুয়ারি ছিল, তাই আজকে অনেক অনেক ভিড় ছিল। নতুন বছর, তাই একটু ভিড়টাও অনেক বেশি আজকে। এটাই হলো জয় শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দির। এখানে মন্দিরের সামনের দিকে এবং পিছনের দিকে বাবার ভোগ বিতরণ করা হয়। আপনারা চাইলে কিছু পয়সার বিনিময়ে বসে অথবা প্যাকেট করে ভোগ নিয়েও যেতে পারেন। এরপরে ছিল আমাদের বেরিয়ে যাওয়া। আমরা অলরেডি অনেক লেট করে ওখানে পৌঁছেছিলাম, তাই আমাদের খেতে খেতে 4টে বেজে গেছিলো। যারাই ওখানে আসবে তারা চেষ্টা করবে যাতে 1:30 থেকে 2টোর মধ্যে চলে আসার, তাহলে অনেক ভালো হবে এবং টিকিটটাও পেয়ে যাবে ওই টাইমে আসলে। কারণ আমরা টিকিট পাইনি, যদিও আমরা এদিক ওদিক করে ঢুকেছিলাম, বাট ভালো ছিল। খাবার দাবার যা যা ছিল ওখানকার খুবই ভালো লেগেছে। এবং মন্দিরের আশেপাশে একটু আগে আগে গেলে অনেকক্ষণ টাইম কাটানো যায় আর কি, সেরকম টাইম আমরা পাইনি। যাই হোক, সকাল থেকে আমাদের বিকেল পর্যন্ত টাইমটা ভালোই কেটেছে। এবার আমরা আসার সময় আর একটা কাজ করেছি, সেটা হলো রাস্তায় একটা পার্ক পড়েছিল, এটা হচ্ছে সংহতি পার্ক। আমরা ঘুরতে খুব ভালোবাসি তো, তাই আমরা সেটাতেও ঢুকেছিলাম। ঢুকে অনেক রাত করেই বাড়ি এসেছি ওখান থেকে ঘুরে।
She's going round and round, she's singing a song for me. She got a situation, life to let it be. Unable to resist, you open up your eyes. You gotta break it down, it should be really nice.